আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই ম্যাজিক চুলাগুলো। কত সুন্দর হাই কোয়ালিটির স্টিলে দেখেন এই চুলাগুলো তৈরি করা হয়েছে। যেসব ভাইরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই এখানে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলোতে সারা মাসে 300 টাকার লার্কিতে কিন্তু রান্না করতে পারবেন। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন, সারা মাসে 2 থেকে 3টে সিলিন্ডার লাগে, তাদের জন্য কিন্তু এই ম্যাজিক চুলা সারা মাসে মাত্র 300 টাকার লার্কিতে কিন্তু রান্না করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন চুলা। এই যে দেখেন কত সুন্দরভাবে লার্কি দেওয়ার জন্য দেখেন কত সুন্দর একটি বার্নার, দেখেন কত সুন্দর একটা মুখ রাখা আছে। চাইলে কিন্তু এই মুখ দিয়ে আপনারা বড় বড় লার্কি দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই চুলাগুলো। দেখেন কোনো রকমের কিন্তু রিপিট মারা থাকবে না আমাদের এই চুলাগুলোতে। প্রিয় দর্শক, যেসব ভাইরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখেন এগুলোও কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন। দেখেন কত সুন্দরভাবে লার্কি দেওয়ার জন্য আলাদা মুখ সিস্টেম আছে। আপনারা কিন্তু চাইলে মুখ দিয়ে বড় বড় লার্কি দিতে পারবেন। এই যে দেখেন এই চুলাগুলোর সাথে থাকবে একটি ব্যাটারি, একটি চার্জার। প্রিয় দর্শক, যেসব ভাইরা আমাদের এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, এই কুলিং ফ্যানে কিন্তু খুবই সুন্দরভাবে রান্না করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটি মুখ সিস্টেম আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ চুলাগুলোতেই কিন্তু এই সিস্টেমের কিন্তু চার্জার, ব্যাটারি, ফ্যান কিন্তু থাকছে। প্রিয় দর্শক, যেসব ভাইরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের কারখানায় এসে কিন্তু চুলাগুলো জ্বালিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ধোয়া হবে না, একদম নিশ্চিন্তে কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। যে কোনো চায়ের দোকানে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এই চুলাগুলোতে আসলে ফ্যানগুলো কীভাবে ফিটিং করতে হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফ্যানটি ফিটিং করে দিলাম। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের চুলা থাকবে, আপনারা কিন্তু চাইলে যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।